নির্বাচন সামনে রেখে ভোলা এক সদর আসনে সরগরম এখন নির্বাচনী মাঠ। লিফলেট বিতরণ আর ভোটারদের মন জয় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। কেউ কেউ আবার উন্নয়নে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। বিএনপি, বিজেপি, জামায়াত ও ইসলামী আন্দোলনের প্রার্থীদের দেখা গেলেও প্রার্থিতা ঘোষণা না করায় এনসিপির তৎপরতা নেই। তবে তারা মাঠে না থাকলেও দল গোছাতে ব্যস্ত। ছোটন সাহার রিপোর্ট।
নয়টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে ভোলা এক আসন। এ আসন থেকে লড়বেন বিএনপির গোলাম নবী আলমগীর, বিজেপির আন্দালিব রহমান পার্থ, জামায়াতের অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম ও ইসলামী আন্দোলন থেকে মাওলানা ওবায়দুর রহমান বিন মোস্তফা। তবে প্রার্থিতা ঘোষণা না হলেও এনসিপি থেকে সামান্তা শারমিন এবং মীর মোশাররফ হোসেন অমির নাম শোনা যাচ্ছে। প্রার্থীরা এখন এলাকায় শোডাউন আর ভোটারদের সাথে কুশল বিনিময় করছেন। বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী তারা।
আমি যেহেতু এই দ্বীপ জেলা ভোলার একজন সাংসদ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই ভোলার জনগণের জন্য, ভোলার উন্নয়নের জন্য আমি অবশ্যই কাজ করব।
স্বতঃস্ফূর্ত আমরা সাড়া পাইতেছি। লোকজনের একই কথা যে সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামীকে আমরা পছন্দ, দাঁড়িপাল্লা আমরা গ্রহণ করব। আমরা যদি ইনশাল্লাহ ক্ষমতায় যেতে পারি, এলাকার উন্নয়নে আমরা পর্যাপ্ত করব।
আমি আশাবাদী যে এই এলাকায় ইনশাল্লাহ এবার মানুষ যে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, যে চাওয়া, সেটা ইসলামী আন্দোলন এবং আমাকেই বেছে নিবে।
দল থেকে প্রার্থিতা ঘোষণা না করলেও মাঠে আছে এনসিপি।
ভোলা জেলা যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমরা কাজ করে যাচ্ছি। আমরা ভোটার টু ভোটার কথা বলতেছি, মানুষের অভিমত জানতেছি।
বিজেপিকে জয়ী করতে মাঠে কাজ করছে বিজেপি নেতারা, তারাও আশাবাদী জয়ের ব্যাপারে।
আমরা ভোলা এক আসনে তেরোটি ইউনিয়নে নির্বাচন করার জন্য যে পরিস্থিতি আমাদের ইনশাল্লাহ সম্পূর্ণ।
সুষ্ঠু নির্বাচন হলে পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়ী করতে চান ভোটাররা।
নির্বাচন যদি সুষ্ঠু হয়, মানে সুন্দর পরিবেশের হয়, অবশ্যই ভোট দিতে যাব।
এই ভোলার মানুষের স্বপ্নকে যে বাস্তবায়ন করতে পারবে, আমরা ভোলাবাসী আমরা তাকেই চাবো।
যে প্রার্থী আমাদেরকে উন্নয়নের প্রতিশ্রুতি দিবে তাকে আমরা ভোলার মানুষ ভোট দিয়ে নির্বাচিত করব।
ভোলা সদর আসনে মোট ভোটার চার লাখ এক হাজার দুইশত সাতাশি জন।
ভোটের দিন যত ঘনিয়ে আসবে এই নির্বাচনী এলাকায় উত্তাপ আরও বেশি ছড়িয়ে পড়বে। ভোটারদের প্রত্যাশা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারা পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। Chotan Saha, দেশ টিভি, ভোলা।